Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজ মা বাড়িতে করবে গন্ধরাজ চিকেন। এইভাবে একবার বানিয়ে দেখুন। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে গন্ধরাজ চিকেন তৈরি করেছি। তো প্রথমে আমরা মাংসটাকে ভিনিগার দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেব খানিকটা টক দই আর গন্ধরাজ লেবুর খোসাটা গ্রেট করে দেব। দেখো মা এখানে গন্ধরাজ লেবুর খোসাটাকে গ্রেট করে দিচ্ছে। আর দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি জায়ফলের গুঁড়ো। মা এখানে গ্রেট করে দিয়েছে। এবার ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আমরা এখানে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি মাংসটাকে। এবার একটি কড়াইতে সর্ষের তেল বসিয়েছি। বা তেলটিকে প্রথমে গরম করে নিতে হবে। তারপর আমরা দিয়ে দেবো গোটা জিরে, গরম মশলা, তেজপাতা আর দিয়েছি কালারের জন্য সামান্য চিনি দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিতে হবে কেটে রাখা পেঁয়াজ কুচি। তো আমরা কেটে রাখা পেঁয়াজ কুচি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমাদের সবকটি পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এবার আমরা খুন্তি দিয়ে পেঁয়াজটিকে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল ভাজা হয়ে গেলে আমরা দেব টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা। সব কিছু আমাদের দেয়া হয়ে গেছে। এবার আমরা ভালো করে মশলাটিকে নেড়ে চেড়ে নেব। তো আমরা মশলাটিকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আদা রসুনের গন্ধটা চলে গেলে আমরা এক এক করে দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়েছি হলুদ। দিয়ে এবার ভালো করে মিডিয়াম আঁচে কষাতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা ম্যারিনেট করে রাখা মাংসটি আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেব। তো আমরা মাংসটি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ভালো করে মাংসটাকে কষাতে হবে। মা এখানে খুন্তি দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছে। খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে মাংসটাকে নাড়তে হবে। খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো আমরা এখানে ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
10 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিতে হবে 2 থেকে 3 চামচ মতন গন্ধরাজ লেবুর রস। দিয়ে আবারও ঢেকে ঢেকে মিডিয়াম আঁচে কিছুক্ষণের জন্য কষাতে হবে। আর দিতে হবে সামান্য একটু জল। দিয়ে আবারও মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো আমরা মাংসটাকে ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। ঢাকনা তুলে আবারও মাংসটাকে কষাতে হবে, মানে নাড়াচাড়া করতে হবে। আমরা এখানে ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর একটি কালার এসেছে। ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর আমরা দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এবার আবারও ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এবার দিতে হবে বাড়ির তৈরি গরম মশলা গুঁড়ো। দিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে। তো এবার আমরা নামিয়ে ফেললাম গন্ধরাজ চিকেন। মা এখানে একটি প্লেটে নামিয়ে ফেলেছে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা গন্ধরাজ চিকেন? আপনারা চাইলে বাড়িতেও করতে পারেন একবার, দেখুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো।